প্রধান উপদেষ্টা তিনি ইসরায়েলকে সহযোগিতা দেয়।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ইসরায়েলকে হাজার কোটি টাকা সহায়তা দিয়েছেন।
ডক্টর ইউনূসের ১,০০০ কোটি টাকা দেওয়ার প্রসঙ্গ নিয়ে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে।
১,০০০ কোটি টাকা, সম্ভবত ১,০০০ কোটি টাকা আমাদের বাংলাদেশের যিনি প্রধান উপদেষ্টা তিনি ইসরায়েলকে সহযোগিতা দেয়।
দর্শক, এই কথা কি মানা যায়? এটা কি মানার মতো কথা? dr yunus নাকি ইসরায়েলকে ১,০০০ কোটি টাকা দিয়েছে ফিলিস্তিনি মানুষকে মারার জন্য। ইসরায়েলকে ১,০০০ কোটি টাকা দিয়েছে আমাদের বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস ইসরায়েলের সামরিক শক্তি বৃদ্ধি করার জন্য। এটা কি মানা যায়? এটা কিভাবে সম্ভব? যে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘে গিয়ে ফিলিস্তিনে গাজায় নির্মম হত্যাকাণ্ড বন্ধের জন্য জাতিসংঘে গিয়ে দাবি করেছে যেটা যত তাড়াতাড়ি সম্ভব বন্ধ করা হোক, সেই ইউনূস কেন ইসরায়েলকে ১,০০০ কোটি টাকা দিল বা দিতে যাবে? এটা কিন্তু সবার প্রশ্ন। এখন বর্তমানে এটা সাধারণ জনগণের প্রশ্ন, সবার প্রশ্ন। চলুন এই আসল রহস্য আমরা এবার জেনে আসি টিভি স্ক্রিনের পর্দা থেকে।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ইসরায়েলকে হাজার কোটি টাকা সহায়তা দিয়েছেন বলে সম্প্রতি একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় একজন মুফতি মসজিদে দাঁড়িয়ে দাবি করছেন প্রধান উপদেষ্টা ইসরায়েলকে ১,০০০ কোটি টাকা সহায়তা দিয়েছেন। কিন্তু কিসের ভিত্তিতে তিনি এমন দাবি করলেন তা বলেননি। তাই বিষয়টি নিয়ে এবার বিবৃতি দিল প্রধান উপদেষ্টার প্রেস উইং, জানালো আসল ঘটনা। এসআইরা জানাচ্ছেন বিস্তারিত।
প্রধান উপদেষ্টা তিনি ইসরায়েলকে সহযোগিতা দেয়।
ফিলিস্তিনের গাজায় অবিরাম হামলা চালানো ইসরায়েলকে ডক্টর ইউনূসের ১,০০০ কোটি টাকা দেওয়ার প্রসঙ্গ নিয়ে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সম্প্রতি মুফতি আলাউদ্দিন জিহাদি নামে এক বক্তা তার বয়ানে এ অভিযোগ করেছেন। সেই সাথে তিনি দেশের তরুণ সমাজকে আরও একবার এর বিরুদ্ধে গর্জে ওঠারও আহ্বান জানিয়েছেন। ভিডিওটি ভাইরাল হলে তা প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের নজরে আসে। পরে রোববার দুপুরে প্রেস উইংয়ের ফ্যাক্ট চেক জানায় তথ্যটি পুরোপুরি ভুয়া। সিএ প্রেস উইং ফ্যাক্টস নামক ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশিত বিবৃতিতে বলা হয়েছে, আওয়ামী লীগপন্থী রাজনৈতিক ব্যক্তিরা এটি ছড়িয়ে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। এ মিথ্যা ও বানোয়াট প্রচারণা মূলত অধ্যাপক ইউনূস ও তার অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে চলমান ষড়যন্ত্রের অংশ।
১,০০০ কোটি টাকা, সম্ভবত ১,০০০ কোটি টাকা আমাদের বাংলাদেশের যিনি প্রধান উপদেষ্টা তিনি ইসরায়েলকে সহযোগিতা দেয়।
স্বাধীন ফ্যাক্ট চেকিং সংস্থাগুলো জানিয়েছে, অধ্যাপক ইউনূসের সংগঠন গ্রামীণ আমেরিকা ইসরায়েলকে ১ কোটি মার্কিন ডলার সহায়তা দিয়েছে এমন দাবি প্রথমে ২০২৩ সালের অক্টোবর মাসে বাংলা ইনসাইডার নামে একটি অনলাইন পোর্টালে প্রকাশিত হয়। পরে এটি ধীরে ধীরে অন্যান্য কিছু অনলাইন পোর্টাল ও সংবাদ মাধ্যমেও প্রকাশ পায়। এ বক্তব্য ছড়িয়ে পড়ার পর রিউমার স্ক্যানারও বিষয়টি তদন্ত করে। তখন জানা যায়, আওয়ামী লীগের প্রচারণামূলক অনলাইন মিডিয়া বাংলা ইনসাইডার ভুয়া প্রতিবেদনটি প্রকাশ করে এবং তা ছড়িয়ে দেয়। শুধু তাই নয়, ইসরায়েলি মন্ত্রণালয় থেকেও প্রকাশিত কোনো বিবৃতিতে এমন কোনো তথ্য পাওয়া যায়নি। বিবৃতিতে সবশেষ দেশের আলেম সমাজকে উদ্দেশ্য করে বলা হয়, এমন পরিস্থিতিতে দেশের সব আলেম, ওলামা ও দায়িত্বশীল নাগরিকদের বিভ্রান্ত না হওয়া এবং যারা দেশকে অস্থিতিশীল করার অপচেষ্টা চালাচ্ছে তাদের প্রোপাগান্ডার বিরুদ্ধে সোচ্চার থাকার আহ্বান জানায় অন্তর্বর্তীকালীন সরকার। এছাড়া ইসরায়েলি সাংবাদিক ও ফ্যাক্ট চেকাররাও জানান, তারা এমন কোনো সহায়তার বিষয়ে অবগত নন। একই সঙ্গে ইউনূস সেন্টারও নিশ্চিত করে যে এই বিষয়টি পুরোপুরি মিথ্যা।
৫ আগস্ট পট পরিবর্তনের পর আলোচিত গোয়েন্দা কর্মকর্তা নাজমুল ইসলামও ভোল পাল্টেছেন। অথচ গত ১৬ বছরে নাজমুল ইসলাম সরকার বিরোধী মত দমনে অনলাইনে পাহারাদারের মূল ভূমিকায় ছিলেন। যা করতে গিয়ে লন্ডনে অবস্থানকারী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে শায়েস্তা করার ইচ্ছার কথা জানিয়ে বার্তা দিয়েছিলেন ক্ষমতাচ্যুত সরকারের শীর্ষস্থানীয় এক ব্যক্তিকে। যদিও বর্তমানে নিজেকে বিএনপির অনুসারী প্রমাণে চেষ্টা তদবির করছেন তিনি। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের সবশেষ ভিপি নুরুল হক নূর ২০১৮-র Quota andolon এর মধ্য দিয়ে সবার নজরে আসেন। এরপর থেকে সরকার বিরোধী নানা কর্মকাণ্ডে সামনের কাতারে দেখা গেছে তাকে। যে কারণে রাজনৈতিক হয়রানির পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বিভিন্ন সংস্থার প্রাইম টার্গেটে পরিণত হন নূর। এরপরও থামেনি তার পথচলা। গেল দেড় যুগে সরকার বিরোধী বিভিন্ন আন্দোলনে অতিরিক্ত শক্তি প্রয়োগ ও সর্বশেষ বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে নির্বিচারে মানুষ হত্যায় অতি উৎসাহী পুলিশ কর্মকর্তাদের ভূমিকা লক্ষ্য করা গেছে, যাদের অন্যতম নাজমুল ইসলাম সুমন। বিতর্কিত এই গোয়েন্দা কর্মকর্তার বিরুদ্ধে এরই মধ্যে হত্যাসহ একাধিক মামলা হয়েছে, তবে এখনও আইনের আওতায় আসেননি তিনি।
2018 সালে আমি যখন কোটা সংস্কার আন্দোলন করি, সেই সময় আমার কাছ থেকে সাইবারের যারা কর্মকর্তা ছিলেন জোর করে চাপ প্রয়োগ করে বলা চলে, আমি তখন অসুস্থ ছিলাম, আমার পাসওয়ার্ড মেইল নিয়েছে এবং তারপরে আমার পার্সোনাল আইডি এখনও আছে, সেই আইডি কিন্তু তারা ইউজ করছে।
রাজনীতিতে নাম লেখানোর পর ভিপি নূর কতবার হেনস্থা হয়েছেন তা হিসাব করেই বলতে হবে। একইভাবে আন্দোলন করতে গিয়েও মার খেয়েছেন একাধিকবার। তবে আইনশৃঙ্খলা বাহিনীর এই কর্মকর্তাকে আইনের আওতায় আনার এই দাবি অন্য নির্যাতিতদের জন্য শক্তি এবং সাহস যোগাবে।
শেখ হাসিনা আজীবন ক্ষমতায় থাকবে, এই নাজমুল তো আপনার আমারও 2018 সালে মেইল পাসওয়ার্ড নিয়েছে এবং আমি তার আপনার সহায়তা চেয়েছিলাম যে আমার ফেসবুক আইডিটা রিকভারি করার জন্য, বরঞ্চ সে এমনভাবে সেটা নিয়ন্ত্রণ নিয়েছে আমি আর কিন্তু রিকভারি করতে পারি নাই। আমার মতো মানুষ যদি এরকম ভুক্তভোগী হতে পারি তাহলে অন্য অন্য অ্যাক্টিভিস্ট কিংবা ইউটিউবার কিংবা ফ্রিল্যান্সার তাদের সাথে কি করতে পারে সেটা তো বলার অপেক্ষা রাখে না।
যাক, ভাবির সাথে প্রথম পরিচয় কিভাবে?
আমরা আসলে প্রথম পরিচিত হয়েছিলাম।
সাইবার অপরাধ দমনের নামে সমালোচিত এই কর্মকর্তা এতটাই বেপরোয়া ছিলেন যে বিরুদ্ধ মত বা দলের যে কারো আইডি ব্লক কিংবা তার বিরুদ্ধে মিথ্যা সংঘবদ্ধ প্রচারণা চালাতে গিয়ে নিজেই হয়ে উঠেছিলেন সাইবার জগতের দানব।
কেমন আছেন?
মিডিয়া জগতের তারকাদের নিয়েও বসাতেন দরবার। সমঝোতার নামে তাদের অনেকের সাথে অনৈতিক সম্পর্কে জড়ানোর অভিযোগ রয়েছে। অনুসন্ধানে পাওয়া তথ্য উপাত্ত নিয়ে কথা বলতে ডিসি নাজমুলের সাথে কয়েক দফায় যোগাযোগ করে টিম সার্চলাইট, তবে রাজি হয়েও শেষ পর্যন্ত বক্তব্য দেননি। উল্টো টিম সার্চলাইটের প্রতিবেদনটি বন্ধে নানা মাধ্যমে চেষ্টা তদবির চালাতে থাকেন।
আসসালামু আলাইকুম দর্শক, একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই, অবশ্যই রাজনৈতিক প্রসঙ্গ। কালকে যেমন নজরুল ইসলাম খান বলছিলেন যে নির্বাচনের জন্য বিএনপি আন্দোলন করবে না। আসলে এটা একটা বাস্তবতা, যেহেতু শেখ হাসিনা এই মুহূর্তে নেই ক্ষমতায়, সুতরাং এখন নির্বাচন করবে কে কার বিরুদ্ধে? এখন অবস্থিত যে রাজনৈতিক দলগুলো আছে, বিএনপি বলেন, জামাত বলেন, এনসিপি বলেন, সবাই তো আসলে শেখ হাসিনার পতনের জন্য আন্দোলন করেছে, তাদের সম্মিলিত প্রয়াসে গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছে। যেহেতু এখন সামনে কোনো ফ্যাসিবাদদের জগদ্দল পাথর নেই, ফলে ভোটটা কিছুটা অপ্রাসঙ্গিক হয়ে গেছে। যদিও একটা গণতান্ত্রিক, শাসনতান্ত্রিক, সাংবিধানিক শাসন বা ধারাবাহিকতার জন্য নির্বাচন দরকার, কিন্তু যেহেতু মানুষ একেবারে মানে সেই শেখ হাসিনার আমিদামি নির্বাচন, দিনের ভোট রাতের নির্বাচন, এই সমস্ত নির্বাচন দেখে, আর যেহেতু শেখ হাসিনা নিজে উল্টায় যে একেবারে দিল্লিতে পলাতক, সুতরাং এখন সামনে যেহেতু আর হাসিনা নেই, ফলে অনেকে মনে করেন যে আচ্ছা ঠিক আছে, dr yunus থাকুক, সে তো ভালো করছে, দেশে বিদেশে বক্তব্য দিচ্ছে। আর ইন্ডিয়া যখন বলতেছে যে মানে একটা নির্বাচিত সরকার দরকার, নির্বাচিত সরকারের সঙ্গে ভারতের সম্পর্ক থাকবে, ভারত যত বেশি নির্বাচনের কথা বলবে তত বেশি মানুষ মনে করবে যে না, তাহলে dr yunus সঠিক পথে আছে, তারে ক্ষমতা থেকে সরানো যাবে না। কেননা সবাই একটা মোটামুটি ধরে নিছে ডক্টর ইউনূসের যে তার স্বাধীন বক্তব্য, বেশ কিছু বিষয় ইন্ডিয়ার ব্যাপারে তারা বলছে যে নো, কারোর সাথে কোনো ছাড় না, সবার সাথে সমান মর্যাদাপূর্ণ সম্পর্ক। ফলে এই যে আত্মমর্যাদার একটা কথা সাহসের সাথে বলতে পারছেন সেই কারণে, এবং ভারত যত বেশি নির্বাচনের কথা বলছে তত বেশি মানুষ মনে করছে যে না, আচ্ছা ইউনূসকে সরানোর ফন্দি, তাহলে ইউনূসই থাক। এক হলো আওয়ামী লীগ নাই, সেটা হলো যে ফলে আর ওই কাকে মানে আগে তো ভোট চেয়েছে সরকার বদলের জন্য, যে ঠিক আছে একটা ভালো যদি নির্বাচন হয় ওই নির্বাচনের মধ্য দিয়ে জনগণ রায় দেবে, শেখ হাসিনার পতন হবে। কিন্তু গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে যেহেতু পতন হয়ে গেছে, ফলে নির্বাচন গুরুত্বটা গেল কমে। তার মধ্যে আবার ভারত বলতেছে যে মানে বাংলাদেশে একটা নির্বাচন তারা দেখতে চায়, এবং নির্বাচিত সরকারের সাথে সম্পর্ক হবে, তখন মানুষ উল্টা ভারত যেটা বলবে তার ঠিক বিপরীত সুরে তারা সুর মিলাতে শুরু করেছে, নির্বাচন দরকার নেই, ইউনূসই থাকুক। শেখ মুজিবুর রহমান 16 ডিসেম্বর দেশ স্বাধীন হওয়ার পর শেখ মুজিবুর রহমান বাংলাদেশে কবে আসলেন? 10ই জানুয়ারি। পাকিস্তান কারাগার থেকে মুক্তি পেয়ে তিনি 10ই জানুয়ারি ফিরছেন। যদিও তিনি তো আর দেশে ছিলেন না, ফলে আর কারাগারে বন্দী ছিলেন, তার সেই বন্দি টন্দি হয়ে সে লন্ডন হয়ে আসতে আসতে তার 26 দিন সময় লাগছে। কিন্তু তারেক রহমান তো লন্ডনে ছিলেন, তিনি চাইলেই 6 তারিখে, 7 তারিখে, 8 তারিখে, 10 তারিখে যদি ঢুকতেন তাহলে লক্ষ লক্ষ বিএনপির কর্মী সমর্থকরা বিমানবন্দরে যেত এবং তিনি লন্ডনেই বলতেন যে বাংলাদেশের এই মুহূর্তে একটা দরকার জাতীয় সরকার, এবং সেটা ডক্টর ইউনূসের নেতৃত্ব হইতে পারত। আবার যদি dr yunus যদি রাজি নাও হইতেন তাহলে রাজনৈতিক দলগুলো রাজি হতো এবং ছাত্ররাও বলতো ইয়েস, এই সরকারে আমরাও থাকবো। তাহলে আজকে এই যে ভেদাভেদ জামাত, বিএনপি, ছাত্র মিলায় যে একটা জগা খিচুড়ি বেঁধে আছে এবং খামাখাই ডক্টর ইউনূসের বিরুদ্ধে যে অনেকে ক্ষোভ যে তিনি মনে সরবেন না, তিনি সরছেন না, তাহলে এই কথাগুলো আসতো না, dr yunus তার সম্মানের জায়গায় তিনি থাকতেন। এখন ডক্টর ইউনূসকে নিয়ে আর টানাপোড়েন হতো না। তাহলে এই অবস্থায় একটা হলো জাতীয় সরকার না হওয়া এবং জাতীয় সরকারের নেতৃত্ব দিতে পারতেন তারেক রহমান, তিনি যদি সময় মতন দেশে আসতেন তাহলে একটা বাঁধ ভাঙা জোয়ার তৈরি হতো তাকে ঘিরে এবং বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল তিনি, তারা বিএনপি বা তারেক রহমান জাতীয় সরকারের নেতৃত্ব দেবেন, এমন কি এটাকে কেউ কি উপেক্ষা করতে পারতো? কেউ কি বলতো যে না, জাতীয় সরকার হবে রাজনৈতিক দলগুলোর সমন্বয়ে, তার প্রধান চালিকা শক্তি বা নেতৃত্বে থাকবে বিএনপি, তারেক রহমান? এটা কি উপেক্ষা করার মতন ছিল? উপেক্ষা করার মতন ছিল না। তারেক রহমান যদি রাজি নাও হইতেন, দল যদি বলতো যে না, বেগম খালেদা জিয়া এখনো জীবিত আছেন, তার নেতৃত্ব হবে, তাহলে সেটাও জনগণ কিন্তু অ্যাকসেপ্ট করতো।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ সংবাদটি দেখার জন্য। দর্শক, আপনারা দেখলেন যে আলাউদ্দিন জিলাপি, সরি আলাউদ্দিন জেহাদি, এই আলাউদ্দিন জিলাপি ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে এত বড় একটি মিথ্যাবাদী মিথ্যাচার করেছে। এই আলাউদ্দিন জিলাপি এই সব নোংরা মানুষের জন্য আজকে এই বর্তমানে আলেম সমাজের এই অবস্থা। একজন দোষ করে প্রতিটা আলেমের নাম হয়। এইসব নোংরা, এই বিবেকহীন মানুষের জন্য। তো দর্শক, পরিশেষে আপনি এই আলাউদ্দিন জিলাপির নামে কি বলবেন, কি মন্তব্য করবেন? অবশ্যই আপনার মন্তব্য আমরা কাম্য করছি, অবশ্যই মন্তব্য করে যাবেন। সেই সাথে পরবর্তী আরও আলোচিত সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।